Just দেখে নাও এখানে কালেকশানগুলো, যেগুলো নেবেন পছন্দ যেটা হবে সব দুশো টাকার মধ্যে এইসব কালেকশানগুলো আপনারা পেয়ে যাবেন। এখান থেকে কম দামে পাওয়া যায় কি?
হ্যাঁ, এখানে কম দামে পাওয়াও যায়, রঙেরও গ্যারান্টি। আমি।
আচ্ছা, এগুলো পেয়ে যাবেন, দেখে নাও পঁয়ত্রিশ টাকা করে এগুলো,
তিরিশ টাকা থেকে শুরু,
তিরিশ টাকাতে শুরু। আচ্ছা, ষোলো আটের মধ্যে পেয়ে যাবেন তিরিশ টাকা। আর বিশ বাইশ চব্বিশ দাদা?
পাঁচ টাকা করে বেড়ে যাবে।
আচ্ছা, পাঁচ টাকা করে আপনি বাড়বেন। সমস্ত বড় সাইজও আপনারা এখানে পেয়ে যাবেন। আর হাতার মধ্যে দেখেন এরকম কুচি করা থাকছে, এগুলো আপনারা পেয়ে যাবেন। প্রিন্টের মধ্যেও পেয়ে যাবেন, আর এরম ফিতের মধ্যেও পেয়ে যাবেন। আচ্ছা, ফিতেগুলো কী দাম রয়েছে বড়দা? ফিতাগুলো?
ও পঁয়ত্রিশ আছে, চল্লিশ আছে, পঁয়তাল্লিশ আছে,
আচ্ছা, পঁয়ত্রিশ চল্লিশ, মানে দাম বাড়া কমা সমস্ত রকমের পেয়ে যাবেন। আর লাইট কালার মধ্যেও পেয়ে যাবেন। সব থেকে বড় দামে কী দাম রয়েছে লাস্ট?
ও অনেক আছে, একশো কুড়ি টাকা আছে।
একশো কুড়ি টাকা পিস আছে, মানে
বড় হেলদি মেয়েদের।
বড় হেলদি মেয়েদের পর্যন্ত পেয়ে যাবেন। আচ্ছা, এখানে সমস্ত ছোট থেকে বড় সমস্ত রকমের সাইজ পেয়ে যাবেন, মানে তিরিশ টাকাতে শুরু করে একশো কুড়ি টাকার মধ্যেও পেয়ে যাবেন। জাস্ট দেখে নাও, এখানে বাচ্চাদের মধ্যে পেয়ে যাবেন। দেখুন এখানে এই দাদার যে বাচ্চাদের যে এগুলো দেখালাম, এই দাদার কিন্তু এই কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, এই নাম্বারে আপনারা ফোন করে নেবেন। সমস্ত রকমের বাচ্চাদের ফিতা ফিতা ছাড়া সমস্ত রকমের গরমের সময় এই টেপ জামাগুলো এখান থেকে আপনারা পেয়ে যাবেন। দেখে নেন, তেরো টাকা, পনেরো টাকা, কুড়ি টাকা মোজাগুলো পেয়ে যাবেন। তেরো টাকা, পনেরো টাকা, কুড়ি টাকার মধ্যে এইসব মোজাগুলো পেয়ে যাবেন। এগুলো হাফ মধ্যে হাফ মধ্যে রয়েছে কি সাদা?
বারো টাকা তেরো টাকা।
আচ্ছা, বারো টাকা তেরো টাকার মধ্যে সাদাগুলো পেয়ে যাবেন। আচ্ছা, রুমালগুলো কী কী সবথেকে কম দাম কী আছে?
এই যে আছে
এগুলো
ওটা বারো টাকা, এটা সাড়ে তেরো টাকা,
বারো টাকার মধ্যে এটা পেয়ে যাবেন। সাড়ে তেরো টাকার মধ্যে এটা,
এটা পনেরো টাকা,
এটা পনেরো টাকার মধ্যে কী দাম রয়েছে?
কুড়ি টাকা,
এগুলো কুড়ি টাকা করে পিস পেয়ে যাবেন। সাইজ সব বড় সাইজের মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা, এগুলো কী দাম রয়েছে বড়দা?
তেরো টাকা,
সব তেরো টাকার মধ্যে পেয়ে যাবেন। আর লেডিসগুলো
সাড়ে আট টাকা,
সাড়ে আট টাকা। এখানে দেখে নাও সমস্ত রুমালের কালেকশানে দাদার কাছ থেকে পেয়ে যাবেন। লেডিসগুলো সামনেগুলো একদম কম দামের মধ্যে রয়েছে। এগুলো কী দাম?
দশ টাকা। হ্যাঁ,
এগুলো পেয়ে যাবেন দশ টাকা করে। যা সামনেগুলো দশ টাকা করে পেয়ে যাবেন। এই দাদার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, এই নাম্বারে ফোন করে নেবেন। মোটামুটি রুমালের কালেকশান আপনারা পেয়ে যাবেন। রুমালের কালেকশানগুলো দেখালাম, এই দাদার কন্ট্যাক্ট নাম্বার, এই নাম্বারে আপনারা ফোন করে নেবেন। এরকম মানে এই টাইম লাইন ধরে সমস্ত রকমের আপনারা পেয়ে যাবেন। জাস্ট কালেকশানগুলো দেখে নাও জাস্ট। আর দোপাট্টাগুলো দেখে নাও, এখানে কিন্তু তিরিশ টাকা করে পেয়ে যাবেন। এখানে সব ছ পিস করে নিতে হবে, এখানে ছ পিস করে পেয়ে যাবেন। জাস্ট কালার এখানে মিক্স করা আছে, কালার আপনারা কালার নিতে পারবেন। এখানে সব তিরিশ টাকা করে। সামনেগুলো কী দাম রয়েছে বলতো? সব তিরিশ টাকা করে। এগুলো আপনি তিরিশ তিরিশ টাকা করে পেয়ে যাবেন। আর যদি কটন নিতে যাচ্ছেন, শিফন নিতে চাচ্ছেন বা নাজমিন কাপড়ের মধ্যে নিতে যাচ্ছেন, তো এখানে সমস্ত পেয়ে যাবেন। যে প্রিন্টেডগুলো ছাপার মধ্যে কী দাম আছে বড়দা? সত্তর টাকা। এগুলো সত্তর টাকার মধ্যে পেয়ে যাবেন। সাদা কটনগুলো আশি টাকা। দেখেছেন, দামের মধ্যে পেয়ে যাবেন, কমার মধ্যেও পেয়ে যাবেন। এগুলো একদম পুরো ডিপ কালার মধ্যে এগুলো একশো টাকার মধ্যে পেয়ে যাবেন। জাস্ট কালেকশানগুলো দেখে নাও। এই দাদার কাছ থেকে কিন্তু সমস্ত রকমের ছাপা প্লেনের মধ্যেও পেয়ে যাবেন, আর স্টোল তো আপনারা পেয়ে যাবেন।
তিরিশ টাকা।
আচ্ছা, এ সামনেগুলো দাদা
এগুলো এগুলো একই দাম, সত্তর
একই দাম, মানে কালার কম বেশি রয়েছে। এটা একটু বলবেন।
সত্তর টাকা।
এগুলো সত্তর টাকার মধ্যে পেয়ে যাবেন, যা সেখানে দেখে নাও। আর সমস্ত এখানে মানে রুমালের কালেকশানও পেয়ে যাবেন দাদার কাছ থেকে। আচ্ছা, পিছনে ওই পিছনেগুলো দাদা? হ্যাঁ,
এগুলো কাপ চল্লিশ টাকা, চল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, পঁয়ষট্টি টাকা।
কাপ আছে চল্লিশ টাকা করে। আর এই যে কদমফুল লাগানো আছে, এগুলো চল্লিশ টাকা করে পেয়ে যাবেন। আর এখানে প্রিন্ট পেয়ে যাবেন, প্লেনও পেয়ে যাবেন, আর আপনারা দামিও পেয়ে যাবেন। দেখো নাও দাদা, সিল্কগুলো কী দাম আছে? সিল্কেরগুলো এগুলো সত্তর টাকা। একদম দামি চাইলে দামিও পেয়ে যাবেন, এগুলো সত্তর টাকা করে পেয়ে যাবেন। জাস্ট দাদার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। সমস্ত রকম মোটামুটি দোপাট্টার কালেকশান আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তিরিশ টাকা চল্লিশ টাকা দিয়ে স্টার্টিং করে সমস্ত রকমের পেয়ে যাবেন এখানে। দেখে নাও, কালার চাইলে কালার ছেড়ে নিতে পারবেন এখান থেকে। দেখে নাও কালেকশানগুলো। জাস্ট দাদাদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। সমস্ত রকমের দোপাট্টার কালেকশান আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এখন যে দোপাট্টার কালেকশানগুলো দেখালাম, এই দাদার কন্ট্যাক্ট নাম্বার, এই নাম্বারে আপনারা ফোন করে নেবেন। সমস্ত রকম কম দামে থেকে দামি সমস্ত রকম পেয়ে যাবেন। তিরিশ টাকা শুরু করে একশো কুড়ি টাকা পর্যন্ত দোপাট্টা আপনারা পেয়ে যাবেন। এটা দেড়শো, এটা একশো তিরিশ টাকা। পরে প্লেনটা দাদা, এটা
ওটা আছে একশো চল্লিশ,
একশো চল্লিশ টাকার মধ্যে পেয়ে যাবেন। কী কী সাইজ আছে এর মধ্যে?
Double XL.
সব ডাবল এক্সেল। পরেরটা
ওটা আছে একশো চল্লিশ,
একশো চল্লিশ, বাটি প্রিন্টের ছাপাটা
ওটা আছে একশো চল্লিশ।
আবার একশো চল্লিশের মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন। একশো তিরিশ, একশো চল্লিশের মধ্যে। আর এরকম বান্ডিলের মধ্যে পেয়ে যাবেন চার পিস করে। এখানে ম্যাক্সিমাম চার পিস করে নিতে হবে। হোলসেল মার্কেট আছে, আপনি চার পিস করে চাইলেন পেয়ে যাবেন, এখানে খুচরো পাবেন না। আচ্ছা, এই একই দাম সব মধ্যে, এসব একই দামের মধ্যে পেয়ে যাচ্ছেন। পনেরো টাকা। দু নম্বরগুলো পেয়ে যাবেন পনেরো টাকার মধ্যে। জাস্ট কালেকশানগুলো দেখেন, এখানে হাফ মেয়েদের লেডিসদের হাফ প্যান্টের পেয়ে যাবেন কালেকশান। পনেরো টাকা দিয়ে কালেকশানগুলো শুরু আছে, দেখে নাও।
আমার পেন্সিল।
আচ্ছা, এগুলো সেট মানে বাবা বাচ্চাদের বাবা প্যান্ট জামা সেট, বা এগুলো সেটের মধ্যে, এগুলো হাত কাটার মধ্যে রয়েছে।
হ্যাঁ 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 পঁয়ত্রিশ টাকা।
হাত কাটার মধ্যে মাত্র পঁয়ত্রিশ টাকা। এগুলো ছ পিস করে পেয়ে যাবেন, পঁয়ত্রিশ টাকা করে পিস আছে, হোলসেল মার্কেট। আচ্ছা, এরপরে এটা কি সাইজ? জিরো সাইজ।
এটা জিরো, তারপর বিশ বাইশ, তারপর চব্বিশ ছাব্বিশ,
আচ্ছা, বিশ বাইশের দাম কি আছে?
পাঁচ টাকা করে বাড়বে।
পাঁচ টাকা করে বাড়বে। বিশ বাইশ, বাইশ চব্বিশ ছাব্বিশ এরকম সব বেড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
পাঁচ টাকা করে নিতে বাড়ছে। ফিতেগুলো কী দাম রয়েছে বড়দা?
এটাও পঁয়ত্রিশ টাকা, মানে জিরো থেকে
ফিতে পঁয়ত্রিশ, হাতা ফিতে একই দামের মধ্যে পেয়ে যাবেন। মানে যখন সাইজ বাড়বে পাঁচ টাকা করে বাড়বে।
পাঁচ টাকা করে বাড়বে।
জাস্ট দেখেন এখানে বাবা স্যুটের মানে গরমের সময় এই যে বাবা স্যুটের কালেকশনগুলো ফিতে কলার মধ্যে সব পেয়ে যাবেন। এখানে কমা থেকে দামি সমস্ত রকমের পেয়ে যাবেন। এই দাদার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবেন, এই নাম্বারে ফোন করে নেবেন। সমস্ত রকমের বাচ্চাদের জিরো থেকে শুরু করে, আর জিরো থেকে শুরু করে কত দূর রয়েছে?
জিরো থেকে তিরিশ অব্দি, বত্রিশ চৌত্রিশ অব্দি আছে।
আচ্ছা, আঠাশ থেকে বত্রিশ, বত্রিশ চৌত্রিশও সাইজ পেয়ে যাবেন। ঠিক আছে, জাস্ট বান্ডিল বান্ডিল দেখিয়ে দিচ্ছি আপনাদের। ডিপ কালার পেয়ে যাবেন, লাইট কালার চাইলে লাইট কালার সব পেয়ে যাবেন। দেখে নেন, এই দাদার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবেন, এই নাম্বারে ফোন করে নেবেন। এখন যে বাচ্চাদের সেটগুলো দেখালাম, এই দাদার কন্ট্যাক্ট নাম্বার, এই নাম্বারে আপনারা ফোন করে নেবেন।
এগুলো পেয়ে যাবেন। যদি আপনারা খুচরো নিতে চাচ্ছেন, খুচরো ওই পরস্পর থেকে থাকে, খুচরোগুলো আপনারা নিতে পারবেন দেড়শো টাকা। এগুলো দেড়শো টাকা করে পেয়ে যাবেন। কুর্তি, নাইটি এসব দেড়শো টাকা পেয়ে যাবেন। এখানে কিন্তু হোলসেল মার্কেট, হোলসেলও পাবেন, আর যদি খুচরো চাচ্ছেন খুচরো পেয়ে যাবেন। জাস্ট দেখে নাও, আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। মানে খান্নাহাটে এলে সমস্ত রকমের কালেকশান আপনারা পেয়ে যাবেন। এই দেখে নাও টি শার্টের মধ্যে কালেকশান। আমি জাস্ট অত কিছু দেখাতে পারছি না, ভিডিও বড় হয়ে যাবে, যার জন্য কিছু কিছু আইটেম আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে টপের কালেকশান প্রচুর প্রচুর রয়েছে। যারা কুর্তি চাইছেন, কুর্তি কিন্তু এখান থেকে দামি কমা সমস্ত রকমের পেয়ে যাবেন। আর জাস্ট কালার কালার কম্বিনেশনগুলো দেখে নাও, অসাধারণ অসাধারণ কালার কম্বিনেশন আছে।
যেটা নেবেন দুশো টাকা, যেটা নেবে দুশো টাকা, যেটা নেবে দুশো টাকা,
এ দেখে নেন, ওপরেগুলো যেগুলো নেবে সব দুশো টাকা। জাস্ট দেখে নাও, ওপর থেকে যেগুলো দেখতে পাচ্ছেন সব দুশো টাকার মধ্যে। নিচেগুলো কী দাম রয়েছে বড়?
সব দুশো টাকা, যেটা নেবে দুশো টাকা, যেটা নেবে দুশো টাকা।
সব দুশো। জাস্ট দেখে নাও, দুশো টাকার মধ্যে কালেকশানগুলো দেখে নাও পুরো। এ কী সাইজ আছে দাদা?
সব ডবল এক্সেল আছে, এটা এক্সেল, উপরে ডবল এক্সেল,
আচ্ছা, এক্সেল ডবল এক্সেল। হ্যাঁ আচ্ছা, এক্সেলগুলো তাহলে একশো, সব দুশো টাকা।
একই দাম আছে দুশো টাকা।
এক্সেল ডবল এক্সেল দুশো টাকার মধ্যে। আচ্ছা, পিছনে যে থ্রি পিসগুলো বলছেন কত করে?
তিনশো পঞ্চাশ টাকা প্যান্ট ওড়না সেট।
তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, প্যান্ট ওড়না সেট,
আচ্ছা, প্যান্ট ওড়না সেট আছে তিনশো পঞ্চাশ টাকা। এগুলো সব চার পিসের বান্ডিল, কালার কম্বিনেশন পেয়ে যাবেন।
হ্যাঁ সব চার পিসের, চার পিসের বান্ডেল।
জাস্ট দেখে নাও, কাস্টমার রয়েছে ভিতরে, কেনাকাটা চলছে। আর এই হরিশা হরিশা খান্নাহাট একই ব্যাপার, আপনারা হাওড়া থেকে আসতে পারবেন, শিয়ালদা থেকেও আসতে পারবেন। আর দাদার কাছে জাস্ট কালেকশানগুলো দেখে নাও, এরকম বান্ডিলের মধ্যে পেয়ে যাবেন। জাস্ট দেখে নাও, সব দুশো টাকার মধ্যে।
বলো বলো কি কমে?
আচ্ছা, এখানে দিদিও এসছে, দেখে নেন। এখানে আপনার খান্না হরিশাহাটে। দিদি মানে কোত্থেকে এসছেন?
আমি এই পাইপপাড়া থেকে আসছি।
পাইকপাড়া থেকে এসছেন। আপনার নাম?
হ্যাঁ হ্যাঁ, আমার নাম শ্রাবণী পাল।
আচ্ছা, দিদি আবার ফেসবুকও করেন।
হুম, শ্রাবণী পাল নামেই খোলা আছে।
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা, তো এখানে মানে ঘরের জন্য কেনাকাটা করতে এসছেন,
হ্যাঁ হ্যাঁ, আমার নিজের জন্য এসেছি আর কি, পয় বারবার নিয়ে যায়, এখান থেকে নিয়ে যায়।
এখান থেকে নিয়ে যান কি?
হ্যাঁ, এই যে আজকেও কিনতে এসেছি।
দেখেছেন আপনারা এখানে আজকেও এসছেন, তো দেখে নেন এখানে সমস্ত রকমের।
হ্যাঁ হ্যাঁ
দাদার যে কালেকশনগুলো দেখাচ্ছে সব দুশোর মধ্যে পেয়ে যাচ্ছেন, আর থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন তিন সাড়ে তিনশো টাকার মধ্যে।
হ্যাঁ, এখানে
দেখে নেন। ঠিক আছে দিদি, ধন্যবাদ, কেনাকাটা করেন।
বুধবার রবিবার। হ্যাঁ হ্যাঁ, বুধবার রবিবার।
হ্যাঁ, এখানে কী কী বার হয় জানেন? কী কী বার? সোমবার শাড়ির হাট।
হুম,
তাহলে এখানে দেখে নেন, দিদিও কেনাকাটা করতে এসে। ঠিক আছে দাদি, ধন্যবাদ।
ধন্যবাদ।
হ্যাঁ দাদা, তো এখানে যে কালেকশানগুলো সব দুশোর মধ্যে পেলেন, আর সাড়ে তিনশো টাকা এর মধ্যে
আমি কি করে পাবো?
প্যান্ট ওড়না সেট,
প্যান্ট ওড়না সেটের মধ্যে পেয়ে যাচ্ছেন সাড়ে তিনশো টাকা। তো এখানে এই আপনি জায়গায় যেখানে আছেন এটা কী জায়গা বলেন?
এটা খান্না মার্কেট।
খান্না মার্কেট, মানে ট্যাম লাইনের ওপরে খান্না
আপনি
হ্যাঁ, খান্না মার্কেট মেন গেটে উল্টো, হরিশাহাটে মেন গেটে উল্টো সাইড,
মার্কেট। হ্যাঁ বলে দেবেন। হ্যাঁ, তো এটা মানে এটা হরিশাহাটের উল্টো দিকে, মেন গেটের উল্টো দিকেই দাদা বসছে।
উল্টো মেন গেট।
আর দাদার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো।
এইট
ওপরগুলো পেয়ে সব দুশো, মানে ডবল এক্সেল আর এক্সেলের মধ্যে পেয়ে যাচ্ছেন, দুশোর মধ্যেও পেয়ে যাচ্ছেন।
সব দুশো টাকা, দুশো।
আর এখানে যে সমস্ত কালেকশানগুলো পেয়ে যাচ্ছেন, সেলাই রং গ্যারান্টি থাকছে, মাত্র দুশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। জাস্ট দাদার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, এই নাম্বারে আপনারা ফোন করে নেবেন।
Eight triple seven
Eight triple seven six four five six one eight, এই হলো দাদার কন্ট্যাক্ট নাম্বার।
six four five six one eight.
এই নাম্বারে আপনারা Phone করে নেবেন।
Bikash Sarkar.
ঠিক আছে।